আসসালামু আলাইকুম, আমি মমিনুল ইসলাম বিশ্বাস ঝন্টু, একজন স্ট্রোক রোগী, গ্রাম বাথানগাছি, উপজেলা মহেশপুর, জেলা ঝিনাইদহ, বাংলাদেশ। একটি রাষ্ট্রের মধ্যে বিভিন্ন ধর্মের লোকজন বাস করবে, এটাই সঠিক। কিন্তু প্রধানমন্ত্রী যে ধর্মেরই হোক না কেন, প্রতিটা ধর্মকে সমানভাবে সম্মান ও শ্রদ্ধা করবে। কারণ একজন প্রধানমন্ত্রী রাষ্ট্রের প্রতিটি নাগরিকের অভিভাবক। অথচ ভারতে আমরা দেখলাম কি, ভারতের সরকার প্রধান নরেন্দ্র মোদি নিজ ধর্মকে প্রাধান্য দিয়ে মুসলমানদের উপরে, অর্থাৎ মুসলমান ধর্মের উপরে নানা রকম অত্যাচার শুরু করে, যার কারণে বিশ্বের বুকে নরেন্দ্র মোদি একজন অযোগ্য প্রধানমন্ত্রী হিসেবে বিবেচিত। এজন্য আমার এই কবিতাটি লেখা, আপনারা মন দিয়ে কবিতাটি শ্রবণ করবেন আশা রাখি। আমার কবিতার নাম নরেন্দ্র মোদি। ভারতের সরকার প্রধান মোদি, তুমি ছাড়ো গদি, আরও পচবে এবার ক্ষমতায় থাকো যদি। পক্ষপাতিত্ব ব্যক্তি হয় না কখনো জনপ্রিয়, একথা না হয় বিজ্ঞজন জ্ঞানীদের শুধিও। আফসোস গেছে তোমার বিদায় ঘন্টা বেজে, কারণ আগেই বেঁধে রেখেছ আগুন তোমার লেজে। অবশ্যই পড়বে তুমি তোমার কলুষ মুখ, যতই উন্নয়নে সামিল থাকো হর্ষতে হও উৎসুক। তোমার জন্য দুঃখ অতি অনেকের মনটা বিষাদময়, আগে ভালো এখন পচা দুর্গন্ধ তুমি, নাম শুনলে ঘৃণা হয়।